হ্যালো দর্শক, এই মুহূর্তে আমরা আছি আমতলের যে পটাচালা রাস্তা। এই মুহূর্তে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে যে পটাচালার যে রাস্তাটি, এই মুহূর্তে আপনাদেরকে সবাইকে পটাচালার রাস্তার যে দেখানোর চেষ্টা করব। তো এই মুহূর্তে দেখানোর চেষ্টা করি যে পটাচালার যে রাস্তাটি, আমরা এই মুহূর্তে রাস্তার এই অবস্থান করছি। যে যে দেখতে পারতাছেন যে রাস্তাটি বর্ষা মাসে হলে এই রাস্তাটি অনেক খারাপ হয়ে যায়। আর কি যারা যে পটাচালার মানুষ যে আমাদেরকে জানিয়েছে যে বর্ষা মাস হলে তারা চলাচল করতে পারে না, কোনো গাড়ি ঘোড়া যাইতে পারে না। তারা যে যেটুকু আমাদেরকে জানিয়েছে যে খাইলা পায়ে তারা কিন্তু তাদের হাঁটতে হাইটা যাইতে পারে না, সেটাই আমাদেরকে জানিয়েছে। তো এই মুহূর্তে ভাইয়ের কাছে জানার চেষ্টা করব, এই ভাইয়ের কাছে জানার চেষ্টা করব। তারপরে আপনাদের বাড়ি তো পটাচালাই,
হুম, আমাদের বাড়ি পটাচালা।
পটাচালা এই রাস্তা দিয়ে চলাফেরা করেন, তাতে আপনাদের চলাফেরা করতে কতটুকু কষ্ট হইতেছে, কতটুকু ভোগান্তিতে পড়তেছেন?
আমরা তো আসলে মূলত অনেক কষ্টে আছি। আমাদের মনে হয় সপ্তাহে একদিন আমতৈল বাজারে যাওয়া হয়, তারপরে বিশেষ কোনো দরকার থাকলে, তাছাড়া আমাদের যাওয়াই হয় না মনে হয়। কারণ দেখা গেলো এই রাস্তা বৃষ্টির দিন হইলে মানে আসাই খুবই অনেক কষ্টকর, কারণ জুতা ফাইতে তো আসাই যায় না, জুতা খুলে আসতে হয়। সেই ক্ষেত্রে আমরা ছেলেরা যাওয়া আসতে পারি, মেয়েরা আসতেই পারে না। যেমন আমার একটা বাচ্চা আছে, সেই স্কুলে যাবে, সে তাকে হাতে ধরে নিয়ে যেতে হয় আমতলী স্ট্যান্ড পর্যন্ত।
তা আপনারা যে কোনো এমপি মহোদয়ের কাছে বা এ কাছে জানাইছেন কি, এই বিষয়টা জানাইছেন কিনা, তারা কি বলছে, কি আশ্বাস দিছে?
না, তাদেরকে ইনশাল্লাহ আমরা অনেক আগেই যখন নির্বাচন আসছে তাদের একটা প্রতিশ্রুতি দিয়েছিল যে এই রাস্তাটা করবে। আমরা মানে পরস্পর শুনতে পারছি যে এই রাস্তাটার জন্য অলরেডি মানে একটা কত গজ রাস্তাটা হবে অথবা কত ই হবে, এটা একটা ম্যাপ করে ই নিছে, মাপ নিছে। তো ইনশাল্লাহ হয়ে যাবে এই ধরনের একটা আশ্বাস আছে। তো হবে কি হবে না সেটা আসলে মানে ওই রকম আমরা জানি না, তবে আশা আশায় আছি যে অবশ্যই ইনশাল্লাহ আমাদের রাস্তাটা হবে।
আছেন
এই যেমন এই ভোগান্তির মানে শেষ নাই। এই রাস্তা যদি না হয় এই অঞ্চলের মানুষ একবারে বেকার। এটা শুধু নির্বাচনের সময় আসে, তখনই আমি করে দেবো, এই করে দেবো, ওই করে দেবো। যখন নির্বাচন জায়গা কেউ আর এদিকে ফুচি দেয় না।
এই বিষয়টা যে এমপি সাহেব তারা তাদেরকে জানাইছেন কিনা, তারা কি বলছে?
হ্যাঁ, এমপি সাহেব নিজেই মুখে বলে গেছে যে আমি এমপি হইলে এই রাস্তা প্রথম কাজ থাকবো এটা। কিন্তু কো এমপি হওয়ার পরে তার কোনো সারা শব্দ দেখি না। কিন্তু মানুষের কাছে খবর পাই ওবো ওবো, মানে কখন হবো, কোন সময় হবো, আমাদের বসে পামু কি পামু না তাও কোনো জানা নাই।
বুঝতে পারছেন বিষয়টা হলো এরকম, শুধু বলেও হবে, কখন হবে জানা নাই। এই আজ দশ বছর ধরে এই রাস্তাটার প্রতি ছয়জন মুক্তিযোদ্ধা আছে, যদি ইচ্ছা করে তারা, আমাদের এই এলাকায় ছয়জন মুক্তিযোদ্ধা আছে, তারা যদি ইচ্ছা করে যে এক মাসের ভিতরে এই কাজ, এইটার রাস্তার কাজ নির্মাণ করবো, সম্ভব। কিন্তু তারা কেন করে না জানা নাই। এমপিরা করে না, চেয়ারম্যানেরা কোনো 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 কিছু কেউ সাড়া দেয় না, কারণ তারা শুধু নির্বাচনের প্রয়োজন থাকবো আর কিছুই না। বিষয়গুলো হলো এখানে এই রাস্তাটা দেখুন যে এনু থেকে না শুধু পুরাটা এই মাহন দেওয়া যায়, এই দুই চারটা মানুষ আমরা এই অঞ্চলে, আমাদের একটা মানুষও খালি আশ্বাস দেয় কিন্তু কাজ করে না কেউ। ঠিক আছে।
কার যাওয়ান যায় না, চলন যায় না এই রাস্তা দিয়া, কোনো গাড়ি গুড়ি নিয়ে যায় না, হুন্ডা টুন্ডা নিয়েও মানুষের যা হয় না, আইটাও যা হয় না। তাহলে দেয় দিব দিব খালি কয়।